হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকল? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনার দোয়া আমিও ভালো আছি। তো আজকে লই আইলাম আপনার মাঝে নতুন একটা ভিডিও। তো আজকে আমরা নাইকল কাটতাম, দেখতে পাররা আমরা কিছু ফিতা তৈরি করবো। তো আপনারা লগে থাকা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি একজন বড় ইউটিউবার হইতাম পারবো আপনার সাপোর্টে। তো হোক, আমরা নাইকল কাটলাম আস্তে আস্তে, আমার আব্বুই কাটলাম, আমি নাই। দেখি ভিতরে কিলা কিতা হয়। আর ওগুলা ওলা খাটা লাগে, খাটিয়ে বাদে মানে কি
নীল গুরু
না না,
যেগুলা সাল চালানো লাগে, উপরের যেগুলা আছে বাকল, ও হক্কা টানিয়া ফেলাই দিলা, এগুলো একবার নরম হয়, টান দিলেই বার হয়ে যায়।
দুইটা তুলে কি গিয়া কইছে ডাব হুম অত মাত মাতো কেনে?
ওগুডা
মানে কি ফয়লা একলে একটু কষ্ট হয়, দাদি খাটা লাগে, বড় দাদি,
কোন গু ডাব না, নাইকলি গু
ইগুন নাই কলো গুন্ডা বুঝছেন
আই দাদি হয় না, আইদা কইতে পারে না একে
নাইকল দেখিনি
বেচে বানানি তো করেনি
দৌড়ে তো কসানি
কিতা, এটা হইলে টেঙ্গলা যে দা বটি যেগুলা ওগুলা। আর বড় দই লগে আছে দর দা, সে দাইন যে একটা দি
ফানিয়ে লরে ফানিয়ে লরে গুডা
নাইকল বে
ও হক্কা
নাইকল নি ও নাইকল দাঁত তো ইলা চলে না।
ও হক্কা খাটরা।
ডাবে দৌড়ে নি ফানিয়ে
তো দেখতে থাকা গাইজ আপনারা।
আনো আনো দুইটা আনি।
আনিস
সুকা
দুইটা লোক টানিলে আর একটা একটা দুইটা
তো গাইজ ওই হক্কা আমরা এখন ফাটাইলাম, দেখি পানি কতটুক বাড়ার। মাশাআল্লাহ গাইজ, অনেক পানি বার হইছে।
দেখছো
আর একটা গাইজ দুঃখিত ফাটা বার হয়ে গেছে, মানে গাছটা কি ফাটার সময় ফাঁকাত পড়ছিল তো ফাটি গেছে। আর পানিগুলোও তো হক্কা নিচে পড়ে গেছে। আর দুইটার পানি আমরা লইছি, আর একটা ফাটাই যায় হক্কা দিদি বাড়ি দিলেও ফাটিয়ে যাই, তো বাড়ি যার পানি হক্কা
কিওর বান্ধে নাইকলে।
খুবই সুন্দর করে। আর ভিতরটা বালা বার হইছে, খুবই সুন্দর লাগে, দেখতেও দারুণ লাগে।
সব খাইতাম।
ও হক্কা তো গাইজ দেখতে থাকুক আপনারা।
তো গাইস এই হোকা আমরা এখন খুশি নিলাম, টেস্ট করা এখন আব্বুও করা আমিও করছি টেস্ট। মিঠা নাইকল অদক্কা আমিও করছি রা খুবই সুন্দর করে। এগুলা বেটা মানুষে পারতা নাই, এগুলা হইল গা বেটি মানুষের খাম লাগে আম্মুয়ে করছিরা। আর আমার পুরা ভিডিওটা আপনারা দেখবা ইনশাল্লাহ, ভিডিওটা ভালো লাগবো। আর নতুন নতুন ভিডিও পাইবা ইনশাল্লাহ আপনারা। তো হোকা তো আপনারা দেখতে থাকা, আরও আছে অনেক কিছু দেখাইলাম আপনারা।
করে।
তখন হালকা করে বাজিল আমার আম্মু তেজপাতা দিয়া। আর অনেক অনেক কি কি দিছন, আর গুয়ামুড়ি দিছন, আর চিনিও দিছন হালকা করে, মিঠ হইলে বালা দিলাইছন।
নাইকল দে যা পিরান করে দিলে তো গিয়া দিয়ে খাইতে এক মুখ আলা।
এখন হালকা তেল লাড়িলিরা, মানে আবার ডুবা তেলেও লাড়া যাইতো না, হালকা তেল দেওয়া লাগবো।
তা তো গুয়া মুড়ি দিছি, গুয়া মুড়ি দেখা গুয়া মুড়ি
মানে কি মুরব্বা তৈরি করিলরা, মানে কি ফবর বিকে দেওয়ার লাগি। আর খুবই দারুণ হয়েছে, আবার আমি দেখাই আপনারা।
বেলবার আনাইছিলাম দেখি আশা বেগর গুড়র আনদেশ দেখি তো গুয়া মুড়ি দিলে আমি দেই ফবো দেই, আমি ফবো দেই গুড়র আনদেশ।
তো আপনারা আমার সাপোর্ট করবা, আর আমি সকলের সাপোর্টেই মানে কি আপনারা ভিডিওটা দেখার লাগি আগ্রহ বাড়ছে আমার। এখন ঠান্ডা করার লাগি ফেনের তলে নিয়ে আসছি, মানে কি এক দুয়ারি হয়েছে না, দুইটা আনা লাগছে পরে, ও একটা ও একটা। তো দেখতে থাকা গাইজ আপনারা, আমরা অন্য জায়গায় যাই কি।
ও তোর লগে কতবার
তো দেখো ফিটা বানানি ওর এগুলা যে ফব খাটনি খুব সুন্দর ওর।
দাম আছে
এগুলা আর কি ফাতলা যদি খরর ফাতলা যেগুলা আছে ময়দা দিয়া কররা আমার আম্মুয়ে। আর আরও আছে অনেকগুলা করবা আরও। প্রথমে ফিটা বলা লাগে, ও যে রুটি আকিল আমার আম্মুয়ে কইরা আপনারারে হক্কা প্রথমে রুটি বাদে বেঁচে হারাইয়া ওটা দিয়ে সিফা মারলে ওর বাদে বাইরের যে আটাগুলা আছে এক্সট্রা ওগুলো খাটিয়া ফেলাই দিবা, তারপরে হয়ে যাব।
কিছু গাড়ি করে দিবি এই যে একবারে উনিশ পিস হইব। হয় কিছু গাড়ি ও না কিছু গাড়ি ও মিডিয়াম করে। ওই দেখো ওই দেখো ওই দেখো এখনটা আমার সুন্দর।
ও হয়ে গেছে খুব সুন্দর।
ওই দেখো
আমি দুইটা বানানিত লাগছিলাম, পরে এগুলা ভাঙ্গি গেছে, ফাটি গেছে আর কি।
হুম
না পারছি না, এগুলা ফাটি গেছে আর কি হালকা। ওই হক্কা আরো ছোটো ছোটো বানানি যায়, অনেক ছোটো একবারে বানানি যায়, একটু একবারে বড় বড় সাইজের।
ও
তো গাই দেখতে থাকা আপনারা।
ও তাও কান্না করবে
ওলা কিছু গাড়ি ঠিক আছে।
তা তুমিও দিতে হবে তারা ফুটা দিলে।
এ আউকার আগে বয় বহুত লেট আছে, অন্তনা ইয়া যাইবা না নি?
ও আইডিয়া গাড়ি লইয়া কান গাড়ি সারা
এটা তোর উড়া উড়ি লাগছে একলগে দেখো,
বুড়া উড়ি চিতাই
উড়া উড়ি লাগছে খাড়া খাড়া।
বুড়া উড়ি দিতে তো তারা তার তা দিতা পারা এ ও আইয়া দিবা
তো গাছ হক্কা বানানি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জোর কাছে যাইম গিয়ে দোকা আমরা এখন খুব তেল দিলাইছি, অনেক ডুবা তেল দেওয়া লাগবে কিন্তু কিন্তু ডুবা তেল দেওয়া লাগবো। কখন আমরা পিঠাগুলা কুলা দিলাম, কুলা নাই মানে কি বিলান করলাম, শক্ত যেগুলো আছে শক্ত করলাম, নইলে ভিতরটা খাঁচা রয়ে যাব, আটাগুলা খাঁচা রয়ে যাব, বাজি দিলে লাল হয়ে যাব।
বাজে দিলে লাগে
হক্কা তো দেখতে থাকা। তো গাছ দোকান লাল হয়ে গেছে, লাল না হলে মজা লাগে না। আর প্রথমে সারা তেল দি মানে কি খোরাই সারা ভিজানি লাগে, তো দেখা ফিসলা ছাড়লেও যায় কি তেল ওরকম করা লাগে।
ওই তা কোনটা নাই, তুমি একটা বিয়া ভালো হইল
তো দহকা সবগুলা রাখিলিরা খুব সুন্দর লাগে, সবাই দেখতে থাকা।
উপরে করলে হলতাও করা যায়।
তো গাইজ হক্কা আমরা তেলগুলো উপরে দিয়ে দিলে এরম সেটা গিয়া খাইতেও মজা লাগবো, লাল লাল হই থইব, নইলে ভালো লাগতো না, অনেক সুন্দর লাগে। তো গাইজ দেখতে থাকো আপনারা। তো গাইজ অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি যারা নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। তো আমি আজকে বেশি কথা বাড়াইলাম না, আমরা তো করে ফিটাগুলা দিই। তো আপনারা ভালো থাকুকা, পুরা ভিডিওটা দেখবা। তো ভালো থাকুক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, আল্লাহ হাফিজ গাইজ।